এগুলো হলো মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর।
জি, ছয়শো টাকা বিক্রি আসবে, মানে মাত্র একানব্বই টাকা পড়ে, দুইশো টাকা বিক্রি আসবে, চল্লিশ পিস।
আচ্ছা, একানব্বই টাকা। কত পিস ভাই?
জি, মাত্র চৌরাশি টাকা পার বক্স পড়ে।
চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে। চুরাশি টাকা পার বক্স। কত পিস?
আপনার হলো তিরিশ পিস একশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ
অনেকগুলো চাইনা আইটেম আছে। এই চায়না আইটেম গুলো হলো কখন একটু কমে হয়, কখন একটু বেশি হয়।
হ্যাঁ, বর্তমান
অনেকগুলো চায়না আইটেম আছে, যেমন চোখ চায়না মানে সাদা কালারিং বল।
হুম
আবার আপনি চাইলে ডিলার থেকেও এই প্রাণ কোম্পানির প্রোডাক্ট গুলো নিয়ে যদি ব্যবসা করেন, ডিলার থেকেও আপনি কমে দিতে পারবেন। মাত্র একানব্বই টাকা পড়ে, দুইশো টাকা বিক্রি আসবে, চল্লিশ পিস।
একানব্বই টাকা। কত পিস ভাই?
জি, এই করার দায়িত্ব কিন্তু আপনার।
চল্লিশ পিস দুইশো টাকা।
এই যে আরো কদমা আছে, হুম, এই যে এখানেও আরো গোল কয়েকগুলো কদমা আছে, এটা হলো দুইশো টাকা বিক্রি, মাত্র পঁচাশি টাকা কিনে।
হুম, পঁচাশি টাকা কিনা।
হ্যাঁ জি, একশো তিরিশ টাকা দিবেন আপনার দোকানদারকে।
ওকে,
তারপরে হলো দেখেন রোল ডলার, এটা হলো তাও পঁচাশি টাকা, একশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে হলো এখানে হচ্ছে আমকাঠি, দেখেন এটা হলো আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ, আপনার আহ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা আপনার দাম,
জি জি, আপনি হলো একশো ষাট টাকা দিবেন দোকানদারকে।
আড়াইশো টাকা সেল করলো।
জি, তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা খুবই পরিচিত ভাই, সবাই পরিচিত, এটা
হ্যাঁ, আমিও জীবনে বহু খাইছি।
বউ খাইছেন, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই এটা খায়। কিন্তু এটা হলো আমাদের জন্য সব থেকে একটা কম্বো অফার আছে।
হুম, আচ্ছা,
আর অনেকেই জানেন আহনাফ স্টোর আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতের সুনামের সাথেই এই দীর্ঘদিন যাবত অনেক অনেক বছর হলো আমরা এই ব্যবসাটুকু অবশ্যই করে যাচ্ছি, আপনারা সবাই কিন্তু জানেন। তো সেই ক্ষেত্রে আপনাদের একটি টাকা কোনোভাবে কোনো লস হবে সেটা অবশ্যই আমরা করতে চাই না, আর করবো না ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো কিভাবেই আপনাদেরকে ব্যবসাটুকু করাইলে আপনারা সফল হতে পারবেন সেক্ষেত্রে। আচ্ছা, এবার হলো এটা বিক্রি আসবে, এটা হলো কার্টুন রেট পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। যারা হোলসেল দিবে ওরা একশো তিরিশ টাকা দিলেও সত্তর টাকা, একটু দোকানদার একটু বেশি লাভ দিল।
হ্যাঁ, একশো তিরিশ চল্লিশ অনায়াসে দিতে পারবেন। হ্যাঁ, একটু বেশি লাভ দিলেন।
হুম
আচ্ছা, তারপরে হলো এই এই প্রোডাক্ট গুলো কি চলে কি না চলে আপনার এলাকায় আপনি জাস্টিফাই করবেন, আপনি দেখবেন আসলে সত্য কিনা, প্রোডাক্ট গুলো চলে কিনা, গুণগত মান ঠিক আছে কিনা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমি বিশেষ করে বলবো সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেই যেই প্রোডাক্ট গুলো বলবেন না কেন, সকল প্রোডাক্ট গুলো হয়তো আমার থেকে যায়, নাহলে আরেকটি স্টোর থেকে যায়, আরেকটি, কিন্তু আমাদের এই ঢাকা চকবাজার বেগম বাজার থেকে যায় সারা বাংলাদেশে।
হুম হুম,
হ্যাঁ আচ্ছা, তারপর দিয়ে হলো আমাদের এই যে রোল কাঠি একটু দেখাই আমরা এখানেই। রোল কাঠি এটা হলো আপনার আহ পঁচাশি টাকা, চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা
আচ্ছা পল্লব ভাই, তারপর হলো চিরার মোয়া।
আচ্ছা,
এই মোয়াটা কিন্তু সারা বাংলাদেশে দেখবেন ছোট ছোট গ্রামে মার্কেটের মধ্যে মহল্লার ভিতরে দেখবেন এই শুধু মোয়া বিক্রি করে অনেকে।
হুম হুম,
তো সেই ক্ষেত্রে হলো আমাদের কাছে যেহেতু আমরা কিন্তু শুরুতেই বলছি যে একটা দোকান সাজানোর জন্য যে প্রোডাক্ট গুলো প্রয়োজন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। তো আপনি দেখেন মোয়া থেকে শুরু করে শীতের প্রোডাক্ট সবগুলো থেকে শুরু করা প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিয়ে সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারতেছেন। তো এটা হলো মাত্র পনেরোশো বিশ টাকা কার্টন।
পনেরোশো বিশ টাকা কার্টন।
জি, তার মানে এক কার্টনে এক কার্টনে থাকে হলো আঠারো হাজার।
কার্টনে কত বক্স থাকে ভাই? আঠারো হাজার।
জি, মানে পনেরোশো বিশ হলে আপনার আসতেছে শুধুমাত্র চৌরাশি টাকা পার বক্স পড়ে।
পার জার কত করে এটা? চুরাশি টাকা পার বক্স। কত পিস?
আপনার হলো তিরিশ পিস একশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ,
আপনি চাইলে একশো দশ টাকা অনায়াসে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দি হলো এখানে একটু দেখেন, এই যে শীতের খুবই মানে হিট কালেকশন আরেকটা, এটা হলো মানে একশো পঞ্চাশ সরি একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকায় আপনি দিবেন হলো একশো নব্বই দুইশো টাকা বা দুইশো দশ টাকা বিশ টাকা যেভাবে পারেন আপনি, আপনার হলো তিনশো টাকা দোকানদার বিক্রি করবে।
ওকে, আচ্ছা, ওকে, হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো সাথে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হলো পুতুল।
হুম,
একটু আমরা এখান থেকে দেখাই, এটা হলো মানে পুতুল, এটা হলো মানে তাও একশো ষাট টাকা, আপনার দোকানদার বিক্রি করবে তিনশো টাকা, আপনি দিবেন হলো একশো দশ একশো বিশ টাকা, সরি মানে দুইশো দশ দুইশো বিশ টাকা দিবেন।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো এখানে কিন্তু এই যে আমাদের অনেকগুলো চায়না আইটেম আছে, যেমন চোখ চায়না মানে সাদা কালারিং বল, তারপরে হলুদ স্ট্রবেরি, মানে সবগুলো আইটেম আমাদের কাছে আছে।
ওকে, হুম হুম, আচ্ছা,
এখানে হলো মানে ডেয়ারি মিল্ক দশ দশ টাকার ডেয়ারি মিল্ক, বিশ পাঁচ টাকা ডেয়ারি মিল্ক, বিশ টাকা ডেয়ারি মিল্ক, যে যেই ফ্লেভার চান, স্ট্রবেরি, চকলেট, সকলগুলো আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম,
যে যেভাবে চান আমরা সেভাবে অবশ্যই দিতে পারবো। ডেয়ারি মিল্কের রেটটা যেহেতু অনেকেই পরিচিত আছেন সেক্ষেত্রে আমরা দিচ্ছি না। যারা নতুন করে ব্যবসা করবেন তারা আমাদের কাছে আসলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক যে রেটটা সঠিকভাবে আপনাদেরকে সফলতা করার জন্য অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ, কিন্তু বর্তমানে কত চলছে? আটান্ন উনষাট নাকি?
কিন্তু বর্তমানে চলতেছে হলো শুধুমাত্র আটান্ন টাকা, পাঁচ টাকারটা।
আটান্ন।
জি, আচ্ছা, এবার হলো চায়না আইটেম আছে, দেখেন অনেকগুলো চায়না আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই চায়না আইটেম গুলো হলো কখন একটু কমে হয়, কখন একটু বেশি হয়।
হ্যাঁ, বর্তমান রেট কেমন?
জি, বর্তমান প্রাইস হলো যেমন এই কালারিং গুলো হলো মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর।
জি, ছয়শো টাকা বিক্রি আসবে, মানে এবার আপনি একশো টাকা লাভ করে মিনিমাম দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এবার হলো আহ এই যে পাঁচ টাকারটা আছে, পাঁচ টাকার ভিতরে আসলে কালারিং সাদা মানে তরমুজ, তারপরে হলো স্ট্রবেরি, হলুদ, হ্যাঁ মানে এর মধ্যেও আপনার অনেকগুলো আইটেম আছে।
হুম, স্ট্রবেরি, হ্যাঁ,
তো এই আইটেমটা হলো বর্তমান প্রাইস হলো মাত্র দুশো পঁচানব্বই টাকা।
আচ্ছা,
এগুলো আসলে একটু কমে যায়, আবার হলো বাড়ে।
হুম, আবার বাড়ে।
এগুলো হলো চায়না প্রোডাক্ট যেহেতু, আর আসলে চায়না এরকম আমাদের কাছে কিন্তু অনেকগুলো আইটেম আছে।
হুম হুম হুম
আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু ধারণা দেই, আমরা কিন্তু আজকে প্রাণের প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আপনাদেরকে আমরা অবশ্যই শুট করি নাই বা ফোকাস করি নাই এজন্য, কারণ আমরা যদি শুধুমাত্র প্রাণের প্রোডাক্টগুলো নিয়েও যদি একটা ভিডিও করি তাহলে কিন্তু দুই ঘন্টা লাগবে আমাদের, কারণ যারা আমাদের সাথে ব্যবসা করেন দীর্ঘদিন যাবত তারা কিন্তু অবশ্যই জানেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আহ এইটুক মাত্র ধারণা দিচ্ছি, যারা নতুন করে ব্যবসা করতে চান তারা আমাদের এই শোরুমে সরাসরি ভাবে চলে আসবেন। আসলে পরে তবে দায়িত্ব আপনার, কার সাথে ব্যবসা করতেছেন, কোথায় করতেছেন, কিভাবে করতেছেন, আপনি এটা জানার অবশ্যই প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে আমরা আপনারা কিভাবে সফল করতে পারবেন আমরা অবশ্যই এই সম্পর্কে ধারণা দেব। আর এই অনেকের প্রশ্ন থাকতে পারে, প্রাণের প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ওই মহল্লার ডিলার আপনাকে কিছু করতে পারবে কিনা বা কিছু করবে কিনা, এই প্রশ্নটা কিন্তু আমাদেরকে অহরহ করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো অবশ্যই আপনাকে ওই ডিলার কিছু করতে পারবে না, আপনি চাইলে ডিলার থেকেও কম রেটে দিতে পারবেন।
দেখেন আপনি চাইলে ডিলার থেকেও এই প্রাণ কোম্পানির প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবসা করেন, ডিলার থেকেও আপনি কমে দিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন আমরা অবশ্যই আরেকটু একটু ধারণা দিচ্ছি। যেমন এই শীতের প্রোডাক্টগুলো বর্তমানে এই এই যেহেতু আমাদের শীতমুখী একেবারেই, এই শীতের প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই ভালো চলতেছে এখন। আপনারা চাইলে অবশ্যই আমাদের এই শোরুমটিকে চলে আসবেন। আর যারা বিগত দিনে দীর্ঘদিন যাবৎ এই পল্লব ভাইকে দিয়ে যারা সফল হয়েছেন আমাদের মাধ্যম থেকে, দীর্ঘ পাঁচ বছর এই ভিডিও যারা ফলো করতেছেন, এমনকি ভিডিও ফলো করে যারা ব্যবসা করে আপনারা সফল হয়েছেন, আমি তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। আর যারা নতুন করে আমাদের সাথে এই ব্যবসাটুকু করতে চান, অবশ্যই আমি বলবো ইনশাআল্লাহ কোনোভাবেই কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই, প্রতারিত হবেন না। আর কারণ আমাদের প্রতিষ্ঠান আছে, আপনি এখানে আসলে সরাসরি অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা আমাদের সাথে দীর্ঘ মানে বিশ্বস্তর সাথে ব্যবসা করবেন, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের, লঞ্চ, স্টিমার, কার্গো যে যেভাবে বলেন না কেন সেভাবে অবশ্যই আমাদের সম্পূর্ণ দায়ভার নিয়ে আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো পৌঁছাবো। আর আমাদের কথাগুলো একটু শুনবেন, আপনারা একটু সময় নিয়ে শুনবেন। ভাই ব্যবসা করবেন দীর্ঘ বছর নিয়ে, আশা ভরসা নিয়ে আপনার লাইফকে আপনার আহ সাজানোর জন্য, কিন্তু আপনি বিশটা মিনিট একটু সময় দিলে কি হবে, আপনি বিশটা মিনিট একটু সময় দিয়ে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কথাগুলো শুনবেন, আর আমাদের চ্যানেলগুলো অবশ্যই একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। দিয়ে এই বলে আমাদের এই এই ভিডিওর মধ্যে আজকের জন্য শেষ করে নিলাম। আবার পরবর্তীতে আরেকটি ভিডিও আসবে, সেই ভিডিওতে অবশ্যই আপনারা অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য এখানেই সমাপ্ত।
অ্যাড্রেসটা বলছি।